ভোটে জিতেই বিরাট চমক দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। jan dhan yojana র অ্যাকাউন্ট থাকলেই পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা। আপনার যদি jan dhan yojana র অ্যাকাউন্ট না থাকে তাহলে অবশ্যই আপনি jan dhan yojana র অ্যাকাউন্ট খুলে নিন। এবার চলুন দেখে নেওয়া যে এই jan dhan yojana কী, এই jan dhan yojana র অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, অ্যাকাউন্ট খোলার জন্য কী কী কাগজপত্র লাগবে, হ্যাঁ সবই আজকে এর ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। jan dhan yojana, jan dhan yojana র অ্যাকাউন্ট এটি কেন্দ্র সরকারের একটি বিনামূল্যের অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্ট থাকলে আপনি পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা, যেটা ভোটে জিতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রত্যেক jan dhan yojana যাদের অ্যাকাউন্ট আছে তাদেরকে দিচ্ছেন। আর আপনার যদি না থেকে থাকে অবশ্যই আপনি অ্যাকাউন্টটা খুলুন। কীভাবে খুলবেন সবই এই ভিডিওর মাধ্যমে আজকে দেখানো হবে। এক লাখ সতেরো হাজার পনেরো দশমিক পাঁচ শূন্য কোটি টাকা সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করেছে ভারত সরকার। দারুণ খবর প্রকাশ্যে, প্রধানমন্ত্রী jan dhan yojana র অধীনে এই টাকা দেওয়া হচ্ছে। ভারত সরকার দ্বারা প্রধানমন্ত্রী jan dhan yojana শুরু করার মূল উদ্দেশ্য হলো দেশের সমস্ত নাগরিকদের জন্য ব্যাংকিং সুবিধা উপলব্ধ করা। এই প্রকল্পের সুবিধা সেই সমস্ত ব্যক্তিদেরও দেওয়া হয়েছিল যারা ব্যাংকিং সুবিধাগুলি সম্পর্কে জানেন না। এখনও পর্যন্ত দেশের প্রায় প্রতিটি গ্রামে এই প্রকল্পের আওতায় অ্যাকাউন্ট খোলা হয়েছে, যার ফলে অনেক দরিদ্র মানুষও উপকৃত হয়েছে। আপনি শহরে থেকেও খুলতে পারবেন কিনা দেখুন। প্রধানমন্ত্রী jan dhan yojana র কী কী সুবিধা পাবেন? প্রধানমন্ত্রী jan dhan yojana র সুবিধা দেশের সেই সমস্ত নাগরিকদের দেওয়া হবে যাদের কাছে ব্যাংকিং সুবিধা নেই। আপনি যদি প্রধানমন্ত্রী jan dhan yojana র অধীনে আপনার অ্যাকাউন্ট খোলেন, এক নম্বর হচ্ছে এক লাখ টাকা পর্যন্ত দুর্ঘটনা বিমা প্রদান করা হবে। দুই নম্বর হচ্ছে প্রতিটি পরিবারের একটি অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকার ওভারড্রাফট সুবিধা দেওয়া হবে। তিন নম্বর, আগ্রহী সুবিধাভোগীরা যে কোনো ব্যাংকে jan dhan account খুলে কোনো নথি ছাড়াই দশ হাজার টাকা ঋণ পেতে পারেন। কারা এই প্রকল্পের সুবিধা পাবেন না? এখন হচ্ছে এর অধীনে অপ্রাপ্তবয়স্ক অ্যাকাউন্টধারীদের সুবিধা দেওয়া হবে না। তিন হচ্ছে কেসিসি বা জিসিসি ঋণ গ্রহীতাদের এর অধীনে সুবিধা দেওয়া হবে না। তিন হচ্ছে এই প্রকল্পের অধীনে পরিবারের শুধুমাত্র একজন সদস্যকে সুবিধা দেওয়া হবে। কেন হচ্ছে পিএম জনধন প্রকল্পের সুবিধা কেন্দ্র বা রাজ্য সরকারের সরকারি কর্মীরা তুলতে পারবেন না।
পাঁচ নম্বর হচ্ছে ট্যাক্স জমা করা ব্যক্তিও এই প্ল্যানের সুবিধা পাবেন না। কারা এই প্রকল্পের সুবিধা পাবেন? এক নম্বর হচ্ছে নতুন জন অ্যাকাউন্ট খোলার জন্য ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে। দুই হচ্ছে এই পরিকল্পনার সুবিধা গ্রহণের জন্য আবেদকের বয়স আঠেরো বছর থেকে আরও বেশি হতে হবে। তিন হচ্ছে পিএম জন অ্যাকাউন্ট খোলার জন্য আবেদকের সর্বোচ্চ বয়স পঁয়ষট্টি বছর হওয়া উচিত। চার হচ্ছে দশ বছর থেকে কম বয়সের বাচ্চাদের জন্য জয়েন্ট jan dhan account খুলতে পারেন। পাঁচ হচ্ছে যে কোনো ব্যক্তি আপনার jan dhan account জিরো ব্যালেন্সের সঙ্গে খুলতে পারেন। এই প্রকল্পের অধীনে ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য গুরুত্বপূর্ণ নথি এক হচ্ছে আবেদনের আধার কার্ড, তিন হচ্ছে মোবাইল নাম্বার, তিন হচ্ছে ঠিকানার প্রমাণ, চার নম্বর হচ্ছে প্যান কার্ড, পাঁচ নম্বর হচ্ছে পাসপোর্ট সাইজ ছবি। এই প্রকল্পের অধীনে ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে খুলবেন? এক নম্বর, প্রধানমন্ত্রী jan dhan yojana দু হাজার চব্বিশের অধীনে একটি অ্যাকাউন্ট খুলতে ভারতের সমস্ত আগ্রহী ব্যক্তিদের নিকটতম ব্যাংক শাখায় গিয়ে একটি jan dhan account খোলার জন্য একটি আবেদনপত্র নিয়ে নিন। তিন হচ্ছে এরপরে এই ফর্মটিতে জিজ্ঞাসা করা সমস্ত তথ্য মনোযোগ সহকারে পড়ার পরে পূরণ করতে হবে। এছাড়া সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র এই ফর্মের সঙ্গে সংযুক্ত করতে হবে। তিন নম্বর হচ্ছে সম্পূর্ণ আবেদনপত্র সম্পূর্ণ পূরণ করার পরে আপনাকে এই আবেদনপত্রটি একবার ক্রস চেক করে নিতে হবে। আবেদনপত্র চেক করার পর এই আবেদনপত্রটি ব্যাংক কর্মকর্তার কাছে জমা দিন। চার হচ্ছে এরপরে আপনার আবেদনপত্র যাচাই বাছাই করে ওই ব্যাংকে আপনার অ্যাকাউন্ট খোলা হবে। আর নথিতে কোনো অসুবিধা থাকলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট খোলা হবে না। তাহলে বুঝতে পারলেন jan dhan yojana অ্যাকাউন্ট কী, jan dhan yojana অ্যাকাউন্ট কারা কারা খুলতে পারবেন অর্থাৎ এবং আবেদনের জন্য অর্থাৎ এই অ্যাকাউন্ট খোলার জন্য কী কী কাগজপত্র লাগবে, কীভাবে আবেদন করবেন এবং কী সুযোগ সুবিধা পাবেন, সবই আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।